ভেক্টর রাশি কোনটা, স্কেলার রাশি কোনটা চিনতে অনেক সময় অসুবিধা হয়ে থাকে। তো আজকে খুবই একটা সুন্দর ট্রিক্সের মাধ্যমে ভেক্টর রাশিগুলো কীভাবে মনে রাখা যায় আমি সেটাই হচ্ছে শিখাই দেবো। কারণ তুমি যদি ভেক্টর রাশি সবগুলো মনে রাখতে পারো তাহলে ভেক্টর রাশি ছাড়া যে রাশিগুলো আছে ওটা হচ্ছে স্কেলার রাশি, that's simple. So আমরা ভেক্টর রাশিগুলো কীভাবে মনে রাখা যায় সেটা দেখি। আচ্ছা, এখানে দেখো লিখছি ভবে সব মন্দ তরুণ তীব্র তড়িঘড়ি প্রবণ, মানে যারা হচ্ছে যে দুষ্টু প্রকৃতি তারা সবসময় হচ্ছে যে তাড়াহুড়ো করে, এটাই বোঝানো হচ্ছে। তো এটার দিয়ে আমরা কি মনে রাখতে পারি, দেখো ভবে, ভতে আসে হচ্ছে ভরবেগ, ভর বেগ, ভরবেগ। আচ্ছা, সব দিনটার সাথে তুমি মনে রাখবে সেটা হচ্ছে কি সরণ। আর এই যে ভবের ব আছে না, এই বতে হচ্ছে বেগ, দিনটার সাথে হচ্ছে সরণ, বতে হচ্ছে বল, ঠিক আছে, বতে কি, বতে হচ্ছে বল। দেন মন্দতে আসে হচ্ছে মন্দন হবে, মন্দন। তরুণতে হবে হচ্ছে ত্বরণ, তীব্র, এই যে তরি আছে না, এই তড়িৎ থেকে তড়িৎ তীব্র আসবে সাথে, তাহলে হবে তড়িৎ তীব্রতা, তীব্রতা। আর এই যে পথে আসে না, পথে হচ্ছে প্রাবল্য, কি প্রাবল্য, এই যে ততে তড়িৎ, তাহলে তড়িৎ প্রাবল্য, প্রাবল্য। বুঝতে পারছো? খুবই কিন্তু একদম শর্টকাটে। যেমন ভবে, ভতে আসে হচ্ছে ভরবেগ, বতে হচ্ছে বেগ, তিনটের সাথে সরণ, বতে হচ্ছে বল, মন্দ, মন্দতে কি মন্দন, তরুণ, তরুণ তো কি ত্বরণ, তড়িঘড়ি, তীব্র তড়িঘড়ি, তাহলে এই যে তরি, তড়িৎ, তীব্র হচ্ছে তীব্রতা, তড়িৎ তীব্রতা, এটা কিন্তু ভেক্টর রাশি। দেন এখানে আসছে হচ্ছে প্রবণ, প্রবণতা আসে হচ্ছে প্রাবল্য, তো তড়িৎ প্রাবল্য, এটাও কিন্তু হচ্ছে ভেক্টর রাশি।